ঋষির সঙ্গে আজীবনের সম্পর্কে বাধা পড়ে গেল উজি। বোনকে কথা দিয়ে রাখতে পারল না নিশা। জোয়ার ভাটায় এবার কি দুই বোনের পথ হবে আলাদা? প্রতিশোধের আগুনেই ভেঙে যাবে দুজনের সম্পর্ক। বাবার চলে যাওয়ার প্রতিশোধ আর কি নিতে দেবে না উজি? ঋষিকে সব সত্যি বলতে পারবে কোনোদিনও? নিশা কি চিরতরে হারিয়ে গেল? এবার কোন দিকে বাঁক নেবে দুই বোনের জীবনের গল্প? জোয়ার ভাটা এবার মোড় ঘোরানো পর্ব। জি বাংলায় জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় সম্প্রতি নিজের জায়গা পাকা করে ফেলেছে জোয়ার ভাটা। খুব বেশি দিন হয়নি শুরু হয়েছে, তবু দর্শকের মন জয় করতে একটু দেরি করেনি দুই বোন নিশা উজি। এই ধারাবাহিকে দুই বোনের চরিত্রে অভিনয় করছেন শ্রুতি দাস আর আরাত্রিকা মাইতি। সামাজিক মাধ্যমে তাদের দুজনের নাম এখন রীতিমতো ট্রেন্ডিং। কেউ বলছেন নিশা ফাটিয়ে অভিনয় করছেন, কেউ আবার বলছেন উজি চরিত্রটা একদম পারফেক্ট। তবে আপাতত সিরিয়ালে আসতে চলেছে নতুন টুইস্ট। নিশা বোনকে কথা দিয়েও শেষ পর্যন্ত কথা রাখতে পারল না, ফিরতে পারল না বিয়ের মণ্ডপে। শেষ পর্যন্ত ঋষির সাথে বিয়েটা হয়েই গেল উজির। গল্পের কেন্দ্রে রয়েছে দুই বোনের ভাগ্যযুদ্ধ, ভালোবাসা, প্রতিশোধ আর ভুল বোঝাবুঝির জটিল মেলবন্ধন। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় বিয়ের দিনেই বাবাকে হারানোর পর নিশার জীবন একেবারে ওলট পালট হয়ে যায়। বাবার চলে যাওয়ার জন্য দায়ী বলে মনে করে ব্যবসায়ী ঋষি ব্যানার্জি পরিবারকে, আর সেই ক্ষোভেই শুরু হয় তার প্রতিশোধের লড়াই। বোন উজিকে সঙ্গে নিয়ে কলকাতায় এসে নিশা এক অদ্ভুত পরিকল্পনা আঁটে। ঋষিদের সর্বনাশ ঘটাবে আর একই সঙ্গে বাবার চলে যাওয়ার প্রতিশোধও নেবে। নিশার পরিকল্পনা অনুযায়ী উজির সাথে ঋষির মিথ্যে বিয়ে দেওয়া হবে। সুযোগ মতন সব টাকা পয়সা লুট করে পালিয়ে যাবে তারা। যদিও উজি মনে প্রাণে দিদির পাশে দাঁড়ায়, তবু তার মনে এক রাশ ভয়। এই ছলনার মধ্যে যে কত বড় বিপদ লুকিয়ে আছে তা সে নিজেও বোঝে না। অন্যদিকে নিশা দিন রাত মাথা খাটিয়ে এই পরিকল্পনাকে নিখুঁত করার চেষ্টা চালিয়ে যায়, কিন্তু ভাগ্যের পরিহাসে সব কিছু উল্টে যায়। সম্প্রতি প্রকাশিত ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গিয়েছে এক চরম উত্তেজনাপূর্ণ মোড়। একদিকে উজির বিয়ের রীতি এক এক করে সম্পন্ন হচ্ছে, আর অন্যদিকে নিশা পুলিশের ধাওয়ায় ব্যস্ত। গয়নার গোডাউন থেকে সোনা লুট করে ফেরার পথে দুর্ঘটনার মুখে পড়ে তার গাড়ি। ঠিক সেই মুহূর্তে ঋষি উজির সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। প্রোমোর এই দৃশ্য দেখে দর্শক রীতিমতো হতবাক। অনেকের মনেই প্রশ্ন, নিশা কি আদৌ ফিরতে পারবে, নাকি ভাগ্য আবারও নিয়ে যাবে দুই বোনকে বিপরীত পথে? সোশ্যাল মিডিয়ায় প্রোমোটি ভাইরাল হওয়ার পর থেকেই জল্পনা তুঙ্গে। কেউ বলছেন এবার থেকেই গল্পে শুরু হবে নতুন অধ্যায়, আবার কেউ ভাবছেন এটাই হয়তো সেই মোড় যেখানে দুই বোনের সম্পর্কের ভাঙন দেখা যাবে। এখন দেখার এই ভুল বোঝাবুঝির জোয়ার কোথায় গিয়ে ভাসায় নিশা উজির জীবনকে। শেষমেশ কার জয় হবে, বোনের ভালোবাসা না প্রতিশোধের আগুন? CineChokkor bureau.